কি রে, আমার তো নাই? আরে জলদি কর, আমাদের পরপরই তো লোকজন সবাই নিয়ে।
চেয়ারম্যান সাহেব, রতন তো এখনো আহে নাই।
কি কস কি?
হ্যাঁ,
আচ্ছা আমি দেখতেছি।
দেখেন সব ঠিক আছে কিনা।
এই
আমি না বাইরে রেডি আছে, আপনি টেনশন করেন না, সব রেডি আছে।
প্যান্ডেল
দেখেন সামনে দেখেন।
কি রে, এখনো চেয়ার টেবিল ফিট করিস নাই? আরে জলদি কর। শোনো, ঘুরু পাক করবা না, যেন গ্রামের লোক চাইতে শান্তি মতো খাইতে পারে, ঠিক আছে? আরে মাস্টার সাহেব আসেন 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 আসেন, আগে ভাগে এসে পড়ছেন, খুব ভালো করছেন।
হ্যাঁ শোনো চেয়ারম্যান, আমি আসছি একটা জরুরি কাজে।
বলেন।
আরে আমাকে গোপালের খবরটা নাকি পেপারে আসছে, কথা তো সত্য?
পেপার কই?
শুক্রবারে পেপার একটু দেরিতে আসে, তুমি জানো না?
জানি, আর এও জানি গোপাল কথাটা আপনার শিখাই দিচ্ছে।
আরে দূর কি কো তুমি, আমি তো ঢাকায় ফোন করছিলাম, কথা করে পুরো সত্য।
দেখেন মাস্টার সাহেব, আজকে এমনি আমি খুব ঝামেলার মধ্যে আছি, আজকে আর কোনো ঝামেলার মধ্যে জড়াইতে চাই না, এটা নিয়ে পরে কথা হবে।
আরে পরে হলে কি করে হবে, ততক্ষণে গোপাল রে বাবা কোথায়?
না বলে না পামু।
এটা তুমি কি কও চেয়ারম্যান? আমাকে ভুলের লেগে এরকম একটা নিরীহ ছেলে গ্রাম ছেড়ে চলে যাব, আর আমাকে কিছুই করার থাকবো না। পেপারে খবরটা পড়লে তখন তো আফসোস করবা, তখন গোপাল রে পাইবা কই? গোপাল কি কইছে জানো?
কি কইছে?
গোপাল কইছে এইবার সত্য সত্য আমি মরে যাবো মাস্টার সাহেব। কত দুঃখে কথাটা কইছে চেয়ারম্যান, একটু চিন্তা করে দেখো, পোলাটা এখনো ফিরান যায়।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X twenty one, পারলে ঠেকাও।
কি হইছে?
রতন তো দই বানানি।
কি গজব কথা কস? হ্যাঁ, কিছুক্ষণ পর লোকজন খাওয়া দাওয়া করবো, আমার তো সর্বনাশ হয়ে যাবো। এই তুই দই বানাবি কিনা বল?
না, আমি পারুম না। আপনারা আমার উস্তাদের গ্রাম ছাড়া করছেন, আমারও গ্রাম ছাড়া করেন, আমার কোনো আপত্তি নাই। আমার মারেন কাটেন যাই করেন, আমি দই বানাতে পারুম না স্যার, আমি কিন্তু দই বানাতে পারুম না।
চেয়ারম্যান শোনো, এখনো সময় আছে, গোপালরে ফিরাও। এক কাজ করো না, গোপাল রে দিয়ে দই পাতাও, দই যদি আগের মতন টেস্ট হয় তাহলে তো বুঝতে পারবো ওইটা গোপাল।